এখন সমসাময়িক কালে যে সমস্যাটি নিয়ে আমরা সবচেয়ে বেশি রোগী দেখছি বা যে সমস্যাটি আমরা সবচেয়ে বেশি ফেস করছি তা হচ্ছে জ্বর। তো যেহেতু এটি বর্ষাকাল বা আমরা যেটি বলি যে বর্ষাকালে যে রোগগুলো এবং জ্বর নিয়ে প্রথম আমাদের কাছে পেশেন্ট যারা আসেন, দেখা যাচ্ছে যে আমাদের প্রথমে চিন্তা করতে হয় যে এই জ্বরের কারণগুলো কি কি। তো এখন যে এই মুহূর্তে সবচেয়ে বেশি পাচ্ছি আমরা dengue fever, তবে সব যে dengue fever তা কিন্তু নয়। dengue ফিভারের সাথে একই সাথে আমাদেরকে আরও সিমটমগুলো শুনতে হচ্ছে। পেশেন্ট আমাদের কাছে এসে প্রথমেই বলে যে স্যার আমার তো গত একদিন ধরে জ্বর, আমি এখন কি টেস্ট করব। অ্যাকচুয়ালি প্রথমেই আমরা টেস্টের দিকে যাই না, আমরা প্রথমেই হচ্ছে যে পেশেন্টের হিস্ট্রি শোনার চেষ্টা করি। আমরা জিজ্ঞেস করি যে বাবা আপনার কি জ্বরের সাথে আর কোনো সমস্যা আছে? পেশেন্ট হয়তো বলে হ্যাঁ, জ্বরের সাথে আমার তীব্র মাথা ব্যথা, আমার প্রচণ্ড শরীর ব্যথা এবং শরীরের প্রতিটা গিটে গিটে ব্যথা। আমরা হয়তো জিজ্ঞেস করি যে তাহলে কি আপনার গিটগুলো ফুলে যাচ্ছে অথবা লাল হয়ে যাচ্ছে? উত্তর হয়তো সে না বলে। এই মুহূর্তে যেটা বেশিরভাগ উত্তর হচ্ছে না যে গিটগুলো ফুলে না, কিন্তু এত বেশি ব্যথা যে পেশেন্ট বলে যে আমি যদি বসি, বসলে আর উঠতে পারি না, আমি আমাকে ধরে তুলতে হয়, এত তীব্র ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, হাতের প্রতিটা গিটে গিটে ব্যথা। তো সেক্ষেত্রে আর আর যেই সমস্যাগুলো থাকতে পারে সেটি হচ্ছে যে সাথে অ্যাসোসিয়েটেড বমি থাকতে পারে এবং ডায়রিয়া বা পেটের পীড়াও থাকতে পারে। তো যদি এই পেশেন্টগুলো জ্বর, মাথা ব্যথা, তীব্র খাওয়ায় অরুচি, বমি এবং পাতলা পায়খানা বা এই ধরনের সিমটমগুলো নিয়ে প্রেজেন্ট করে, তাহলে আমাদের মাথায় প্রথম যেটি আসে সেটি হচ্ছে dengue fever. কিন্তু পেশেন্ট যদি জ্বর এবং তীব্র গিটে ব্যথা কিন্তু খাওয়ার রুচি মোটামুটি ভালো, পেশেন্ট খেতে পারে, তাহলে আমরা চিকুনগুনিয়ার দিকে সবচেয়ে বেশি যাচ্ছি। তবে আরেকটি রোগ যেটি আমরা একদমই মানে মাথায় রাখি, সবসময় মাথায় রাখি, সেটা হচ্ছে জিকা ভাইরাস। বাংলাদেশে এটি প্রাদুর্ভাব কিছুটা কম হলেও আমরা চিকিৎসক যারা চিকিৎসা করছি আমরা অবশ্যই জিকা ভাইরাস মাথায় রাখি। জিকা ভাইরাসের কমন কমপ্লিকেশন হচ্ছে প্রেগনেন্সিতে এটি মাইক্রোক্যাফালি তৈরি করে, অর্থাৎ শিশুর জন্মগত ত্রুটি যুক্ত বাচ্চা জন্ম নেয়। এখন যদি আমরা চিকুনগুনিয়ার দিকে তাকাই তাহলে চিকুনগুনিয়ার ক্ষেত্রে দেখা যায় যে আমরা সাধারণত পেইন কিলার খুব একটা বেশি ব্যবহার করি না, প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো খেলেই গিটে ব্যথা যেটা সেটি সাধারণত কমে যায়। তবে সেই ক্ষেত্রে অনেকে ব্যথার তীব্রতা একদম সহ্য করতে যদি না পারেন এবং তার কিডনি যদি ভালো থাকে সেক্ষেত্রে অল্প স্তরের যে ব্যথার ওষুধগুলো সাধারণত অনেক সময় আমরা সেটিও ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমরা যদি মনে করি যে এই পেশেন্টটি ডেঙ্গিতে, আমাদের কাছে সবচেয়ে প্রথম প্রশ্নই রোগীতে থাকে, স্যার আমি কখন পরীক্ষা করব ডেঙ্গির জন্য, আমি কি দুই দিন তিন দিন অপেক্ষা করব? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে যে ডেঙ্গির সিমটম যখন শুরু হয়, অর্থাৎ জ্বর যখন শুরু হয়, তার কয়েক ঘন্টার মধ্যেই ডেঙ্গি টেস্ট পজিটিভ আসা শুরু করে এবং আমরা রোগীদেরকে বলি সাধারণত প্রথম তিন দিনে আমরা একটি টেস্টই দেই, N S one, non structural protein antigen one, এই টেস্টটি আমরা করি। চতুর্থ দিনে হয়তো আমরা আরেকটু টেস্ট বাড়াই, কিন্তু পঞ্চম দিনে আবার অ্যান্টি ডেঙ্গি অ্যান্টিবডি এই টেস্টটি আমরা দিয়ে থাকি পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিনে। কাজেই জ্বর আসার পর অবশ্যই অপেক্ষা করা উচিত হবে না, আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আপনি কি টেস্ট করবেন এটি আপনার ডাক্তার অবশ্যই উনি ডিসাইড করবেন যে আপনাকে কি টেস্ট দিতে হবে। তো যেটাই হোক, তো ডেঙ্গি পেশেন্ট যদি ডেঙ্গি পজিটিভ আসে তাহলে সাধারণত আমরা এটাকে তিন ভাগে ভাগ করি, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। অর্থাৎ অপেক্ষাকৃত অপেক্ষাকৃত কম তীব্রতা সম্পন্ন যে ডেঙ্গি, এটি সাধারণত বাসায় থাকলেই ভালো হয়ে যায় এবং পারিবারিক যে চিকিৎসা অর্থাৎ পানি খাওয়া, খাওয়ার স্যালাইন খাওয়া, দুধ বা এ ধরনের তরল জাতীয় খাদ্য খাওয়া খুব বেশি পরিমাণে খেলে সাধারণত এটি ভালো হয়ে যায়। একই সাথে দেখতে হবে পেশেন্টের ব্লাড প্রেশার ভালো আছে কিনা। তো একটি পেশেন্ট যদি ডেঙ্গি আক্রান্ত হয় এবং আগে থেকেই উনি ব্লাড প্রেশারের ওষুধ খায়, সেক্ষেত্রে তার ব্লাড প্রেশার প্রতিদিন চেক করে রাখাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ডেঙ্গিতে অবশ্যই ব্লাড প্রেশার ফল করে যায়, ব্লাড প্রেশার কমে যায়। কাজেই উনি এই ব্লাড প্রেশার কম অবস্থাতে যদি আবার ব্লাড প্রেশার ওষুধ খান তাহলে দেখা যাবে যে ব্লাড প্রেশার আরও বেশি কমে যাচ্ছে। সুতরাং প্রতিদিন ব্লাড প্রেশার চেক করবেন উনি। ডেঙ্গিতে যদি ডায়াবেটিস থাকে কারো, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে ডায়াবেটিস চেক করে রাখতে হবে, কারণ একদিকে পেশেন্ট খেতে পারে না, কাজে না খাওয়ার দরুন তার ডায়াবেটিস কিন্তু ধীরে ধীরে কমে যায় আস্তে আস্তে। কাজে এই অবস্থায় উনি যদি ডায়াবেটিসের ওষুধও খান সেক্ষেত্রে ডায়াবেটিস কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া যাকে আমরা বলি, অর্থাৎ রক্তে শর্করা শূন্য হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং কমপ্লিকেটেড পেশেন্ট যারা, তারা অবশ্যই ডাক্তারের সাথে থাকবেন, ডাক্তারের শরণাপন্ন থাকবেন এবং একইভাবে বাসায় চিকিৎসা গ্রহণ করবেন। অনেকে মনে করেন যে স্যালাইন দিলেই, যেটা আমরা শিরাপথে দিয়ে থাকি, অর্থাৎ এই শিরাপথে স্যালাইন দিলেই বুঝি রোগী ভালো হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু একদমই তা না। আমরা ডেঙ্গি পেশেন্টকে সবসময় মুখে খেতে উৎসাহিত করব এবং উনি যদি মুখে খেতে পারেন অবশ্যই মুখে খাবেন এবং কখনোই শিরাপথে স্যালাইন দিতে আমরা উৎসাহ দিব না। স্পেশালি যদি সেটা হয় বাসায়, আমরা কখনোই বলবো না যে আপনি বাসায় স্যালাইন দেন। যদি স্যালাইন প্রয়োজন হয় ডাক্তার দিবেন এবং সেটা হসপিটালে দিবেন, বাসায় না। কারণ বাসায় যদি স্যালাইন দেওয়া হয়, কারণ এই স্যালাইনেরও একটা নিয়ম আছে যে এটি কত ফোঁটায় যাবে এবং অবশ্যই পরিমাপ আছে। ডাক্তার যখন দিবেন উনি পরিমাপ করে দিবেন। অতিরিক্ত স্যালাইন ডেঙ্গি রোগীর জন্য ভয়াবহতা আরও বাড়িয়ে দেয়। স্পেশালি স্যালাইন যদি অতিরিক্ত হয়ে যায়, দেখা যায় যে এটি রোগীর পেটে পানি আসতে পারে, রোগীর বুকে পানি আসতে পারে এবং ডেঙ্গির পাশাপাশি এটি আরও বেশি খারাপের দিকে দেখা দেয় এবং ডাক্তারের জন্য এটি আরও বেশি ট্রাবলসাম হয়ে যায় এই রোগীটাকে ভালো করার জন্য। একে ধার হচ্ছে ডেঙ্গি এবং তারপর হচ্ছে বুকে পানি এবং পেটে পানি, যেটা কিন্তু ডেঙ্গির কমপ্লিকেশন হিসেবে আসে নাই। এটি ঠিক হচ্ছে যে ট্রিটমেন্ট ভালো মতো না চলার কারণে যেটি হয়েছে। কাজেই আমার কথা হচ্ছে যে ডেঙ্গির ফ্লুইড ম্যানেজমেন্টের ক্ষেত্রে বাসায় আমরা কখনোই পেশেন্টকে স্যালাইন দিতে বলবো না এবং উনি যদি স্যালাইন দিতে হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী হসপিটালে ভর্তি হয়ে স্যালাইন দিবেন উনি। প্রথম তিন দিন সাধারণত পেশেন্ট একদম ভালো থাকে, তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু দিন যতই বাড়তে থাকে রোগী খারাপের দিকে যেতে থাকে ডেঙ্গির ক্ষেত্রে। অর্থাৎ তার খাবারে অনীহা তীব্র আকার ধারণ করে, বমি বাড়তে থাকে, তীব্র শরীর ব্যথা এবং তবে একটা কথা সত্য যে জ্বর কিন্তু কমে যায় এবং পেশেন্টের যখন জ্বর কমে যায় রোগী মনে করে যে আমি বুঝি সুস্থ হয়ে গেছি, ব্যাপারটা মোটেও তা না। ডেঙ্গির ক্ষেত্রে প্রথম তিন দিন জ্বর থাকে, তারপর একদিনের জন্য জ্বর কমে যায়, আবার হয়তো হালকা একটু জ্বর আসতে পারে।
এটাকে আমরা সাধারণত ক্লাসিক্যাল ডেঙ্গি সিনড্রোম বলে থাকি। পেশেন্টের যখন বমি বাড়তে থাকে আমরা সাধারণত ডমপেরিডন জাতীয় ওষুধগুলো ব্যবহার করে থাকি বমি কমানোর জন্য, এবং পেশেন্টকে একই সাথে খাওয়ার স্যালাইন সহ অন্যান্য স্বাভাবিক যে খাদ্য খাওয়া রোগীকে অবশ্যই আমরা গ্রহণ করতে বলি। তবে এভাবেই সাধারণত রোগী উন্নতি লাভ করে থাকে। কিন্তু পেশেন্টের যদি অ্যাসোসিয়েটেড আরও কোনো সমস্যা থাকে, যেমন পেশেন্টের আগে থেকে যদি ডায়াবেটিস থাকে অথবা ব্লাড প্রেশার থাকে অথবা যদি কিডনির সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে পেশেন্টকে আমরা ডাক্তারের পরামর্শ নেওয়ার এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য বলবো। তবে একটি ব্যাপার যে ডেঙ্গি হয়তো ভালো হয়ে যায় বা ভালো হয়ে যাবে, ম্যাক্সিমাম পেশেন্টই ভালো হয়ে যায়। আর আরেকটি ব্যাপার নিয়ে পেশেন্ট খুব বেশি মানে অ্যাংশাস অবস্থায় থাকে, সেটি হচ্ছে প্লেটলেট কাউন্ট। আমি একটু আমার আমার দর্শকদের এবং আমার রোগীদের আমি সবসময় একটু বলব, প্লেটলেট কাউন্ট নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। ডেঙ্গির স্বাভাবিক নিয়মই হচ্ছে যে রক্তের অনুচক্রিকা বা প্লেটলেট যেটি, সেটি কমবে। ষষ্ঠ দিন বা সপ্তম দিন পর্যন্ত এটি কমবে, তবে অষ্টম দিন থেকে সাধারণত প্লেটলেট কাউন্ট বেড়ে যায়। তবে এটি কমলে সাধারণত ভয় পাওয়ার বা উদ্বিগ্ন হওয়ার কোনোই কারণ নেই। আপনার ডাক্তার ঠিক করবেন যে রোগীর অবস্থা কি অবস্থায় আছে। পরীক্ষায় আমরা দেখে থাকি, হেমাটোক্রিট দেখে আমরা ঠিক করি যে রোগীর অবস্থা আসলে বর্তমানে কি অবস্থায় আছেন, এবং একই সাথে পেশেন্টের ব্লাড প্রেশার, তার ডায়াবেটিসের বর্তমান অবস্থা, তার অন্যান্য যে প্যারামিটারগুলো আছে সেগুলো কোন অবস্থায় আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করি। কাজেই আমার কথা হচ্ছে যে প্লেটলেট কমে গেলে ভয় পাওয়ার বা মানসিকভাবে ভেঙে পড়ার বা উদ্বিগ্ন হওয়ার কোনোই কারণ নেই। আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের সাথে থাকবেন এবং এভাবেই সাধারণত উন্নতি লাভ করা যায়। তবে একটি ব্যাপার আমি সবসময় বলে থাকি যে ডেঙ্গি প্রিভেনশন যেটি, অর্থাৎ প্রতিরোধ প্রক্রিয়া, এটি কিন্তু কারো একার পক্ষে কখনোই সম্ভব না। আমরা যদি মনে করি যে এটি শুধুমাত্র সরকারের দায়িত্ব না, ডেঙ্গি প্রতিরোধ প্রক্রিয়া সরকারের দায়িত্ব না, এখানে অনেক স্টেক হোল্ডার জড়িত, একই সাথে সরকার, সিটি কর্পোরেশন এবং ব্যক্তি নিজে, ডাক্তার তো বটেই, ডাক্তার তো বটেই, উনি চিকিৎসা করবেন, এবং একই সাথে মানে ব্যক্তি নিজেও জড়িত। অর্থাৎ আমরা আমাদের ঘরে যাতে মশা বসবাস করতে না পারে, আমাদের যে ফুলের টব অথবা যেখানে বৃষ্টির পানি, এখন যেহেতু বর্ষার সিজন, বৃষ্টির পানিগুলো যেখানে সেখানে জমে থাকছে, ছাদের কোনায় অথবা ফুলের টবে অথবা অন্য কোনো ভাঙা কোনো হাঁড়ি বা ভাঙা কোনো পাত্রে যেগুলো আমরা ফেলে দিচ্ছি বা যেখানে ময়লা আবর্জনা জমে যাচ্ছে সেখানে যাতে পানি জমে থাকতে না পারে, আমরা অবশ্যই সেদিকে দৃষ্টি রাখবো। কাজেই ডেঙ্গি প্রতিরোধ শুধুমাত্র একজনের পক্ষে করা কখনোই সম্ভব না, আমাদের সবাইকে সচেতন হতে হবে। এবং ডেঙ্গি যেহেতু বাংলাদেশে একবার এসেছে, ডেঙ্গি শেষ হয়ে যাবে এটি মোটেও আশা করা যায় না। প্রতি বছরই আমাদেরকে ডেঙ্গি ফেস করতে হবে, কখনো কম কখনো বেশি, কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে এবং আমার মনে হয় যে এভাবে আমরা ডেঙ্গি থেকে পরিত্রাণ পেতে পারবো।